কি ভাই, কি করতেছেন?
ভাই কথা বললেন না আপনি, আপনি দেখেন আজকে কি করতেছি।
ইটা দিয়ে কি করবেন ভাই?
ভাই এটা দিয়া মানে একদম গুঁড়া করে ফেলুম। এই দেখেন একবারে একবারে গুঁড়া করে ফেলুম আজকে, ঠিক আছে?
কি ভাই? হায় হায়, ওরে মানে এই ইট আজকে গুঁড়া করবেন?
মানে আলাম তো আমি আপনাকে গুঁড়া করে দেখাইতেছি, মানে অনেক শক্ত ভাই, ভাঙে না, অনেক শক্ত,
ওরে বাপরে বাপ, হায় হায়, মানে আপনি বলতেছেন এই ইট আজকে একবারে গুঁড়া করবেন?
একবারে গুঁড়া করে দেখো। এই দেখেন ভাই, না হলে তো এটা সরাসরি দেখতেছেন না, দেখেন একবারে গুঁড়া করে দেখাইতেছি
ভাই আপনার মাথা কি নষ্ট হইছে? হ্যাঁ, ওরে ভাই দেখেন এই বড় ইট, দেখেন হাতুড় দিয়া বাইরে এলে কিন্তু ভাঙে না।
ভাই, কত শক্ত দেখেন,
এই ইট কিন্তু আজকে এই লোকে নাকি পাউডার বানাবে।
অনেক শক্ত ভাই, একবারে পাউডার হয়ে যাবে একবারে।
কিন্তু ভাই আমরা তো ইট খাই না, আপনি ইট ভাঙতেছেন কেন?
ভাই এটাতে শক্ত তার কিছু নাই, এটা একদম ইট যদি হয় এভরিথিং যা মশলা আছে সব মশলা হবে।
না না না, হ্যাঁ,
এই দেখেন ভাই, ইট দিছি ভাই, ভাই মানে আপনার বললাম তো একবারে গুঁড়া করে দিয়ে দিব, গুঁড়া করে দিয়ে দিব,
ওরে ভাই এত বড় বড় দেখেন, মানে এই ইট নাকি দর্শক টেলকম পাউডার কিন্তু হবে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওরে ভাই
যা একবারে গুঁড়ো হয়ে যাবে ভাই।
কি ভাই হচ্ছে তো,
ভাই একবারে গুঁড়া করে ফেলছি, বিশ্বাস না হলে দেখাই দিচ্ছি আপনাকে।
মানে দেখেন কি হয়ে গেছে।
এই দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে ভাই, ধোঁয়াটা দেখছেন, ধোঁয়াটা দেখছেন কি ভাই, মোটর পড়ছে, কিছু হয়েছে মোটর?
হ্যাঁ, ওরে ভাই মোটর তো ভাই পুড়ে গেল। হ্যাঁ, ও রে ভাই দেখেন আজ তো কিন্তু ইট কিন্তু দর্শক গুঁড়া করে কিন্তু দেখানো হইলো আপনাদেরকে, মানে একদম হয়ে গেছে।
এই দেখেন একদম গুঁড়ো হয়ে গেছে, একদম গুঁড়া।
ভাই কোন ব্র্যান্ডের হবে, কত ওয়াটের মোটর?
ভাই এটা হলো আপনার ভেরোনিকা ইন্ডিয়ান, এই যে বক্স, এটা হলো ভেরোনিকা ইন্ডিয়ান 1200 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি থাকবে?
আর এটাতে থাকবে হলো আপনার তিনটা জার, একটা লাচ্ছি কিমা টিমা করার জন্য, একটা শুকনো, একটা ভিজা।
আচ্ছা, দাম কি অনেক বেশি হবে ভাই?
ভাই আজকে অফার প্রাইস দিব। আর এটা সার্ভিস ওয়ারেন্টি আছে 5 বছরের, মোটরের 2 বছরের।
মাত্র 5 বছরের।
আর এটা অফার প্রাইস, আগে রেট ছিল 5800, এটা অফার দিয়ে অনলি 5200 টাকা।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 5200 টাকায় কিন্তু এই রকম চমৎকার হেভি ডিউটি ব্লেন্ডার কিন্তু নিতে পারবেন।